দেশে এসে মা খালেদার জানাজায় অংশ নিতে পারবে না তারেক রহমান। আর এই কারণে দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষের চোখে ধুলো দিয়ে তার চিকিৎসার কথা বলে লন্ডনে নিয়ে কিছুদিন চিকিৎসার নাটক সাজিয়ে তাকে মৃত ঘোষণা করে সেখানে হবে তার প্রথম জানাজা অনুষ্ঠিত, যে জানাজায় তারেক রহমান অংশগ্রহণ করবেন এবং জানাজা শেষে তার দাফনের উদ্দেশ্যে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এমন একটি ডিজাইন হয়তোবা করা হয়েছে। এর বাইরে আরেকটি পরিকল্পনা, ভয়ঙ্কর পরিকল্পনা, যেটি এই লাশকে দীর্ঘদিন যাবৎ হাসপাতালে চিকিৎসার কথা বলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে কথা বলা হয়েছে, যে নির্বাচনের মূলা ওর সামনে ডেভিল ইউনূস ঝুলিয়ে রেখেছে, সেই নির্বাচনে খালেদা জিয়াকে ওই মুমূর্ষু অবস্থায় খালেদা জিয়াকে একটা প্রার্থী যে সে আছে, সে জীবিতই আছে এবং সেই নির্বাচনে তাকে নির্বাচন পর্যন্ত তাকে টেনে নিয়ে যাওয়া হবে এবং নির্বাচনে বিজয়ী অর্জন পরবর্তী সময় একটা সময় তাকে যে কোনো সময় মৃত ঘোষণা করে, স্বার্থ শেষ মৃত ঘোষণা করে তার জানাজা সম্পন্ন দাফন টাফন অন্য এগুলো করতে পারে। চিন্তা করুন নিজের মাকে নিয়ে কতটা ভয়ঙ্কর পরিকল্পনায় গেছে এই কুলাঙ্গার পুত্র তারেক রহমান। আপনারা জানেন এই তারেক রহমানের নির্দেশেই কিন্তু সংঘটিত হয়েছিল একুশে গ্রেনেড হামলা। এই তারেক রহমানের নির্দেশেই কিন্তু দেশে দশ ট্রাক অস্ত্র এসেছিল। এই তারেক রহমানের এই নির্দেশে ঘটিত হয়েছিল বিডিআর বিদ্রোহ এবং সাতান্ন জন চৌকস সেনা অফিসারকে সেদিন নির্মমভাবে হত্যা করা হয়েছিল। যে তারেক রহমান এই দেশে কখনো আসবেন না, দেশে কখনো রাজনীতি করবেন না, এমন মুসলেখা দিয়ে আজকে তার দেশের কোনো ধরনের কোনো এনআইডি কার্ড নেই, কোনো ভোট, তিনি দেশের ভোটারই না, নাগরিক না। তিনি দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক আশ্রয় ব্রিটেনে অংশ ব্রিটেনে বসবাস করছেন। সুতরাং তারেক রহমান এই দেশে তখনই আসবেন যে এই দেশের কখনো ভোটার না, কিন্তু বিদেশে বসে থেকে এই দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন, ওই চেয়ারে বসবেন, এরপরে তিনি এই দেশে আসবেন, তার আগে না। আপনারা জানেন যে সাধারণ একজন শ্রমজীবী, একজন শ্রমিক ব্যক্তির কথা যদি আপনি বলেন, বছরে কিন্তু যেহেতু ঈদ উদযাপন করবে বৃদ্ধ মা বাবার সাথে, সে কিন্তু কলকারখানা যখন বন্ধ হয়ে যায় মৃত্যু উপেক্ষা করে ট্রেনের ছাদে, বাসের পিছনে ঝুলে মৃত্যু উপেক্ষা করে পদ্মা পাড়ি দিয়েও তারা তার বৃদ্ধ মা বাবার সাথে একটা দিন আনন্দে ঈদ উদযাপন করছে। আর সেইখানে মৃত্যু শয্যায় বাবা মা, আমি এখানে মানি না কোনো বাধা, মানি না কোনো কিছু, কোনো স্বার্থ, যা কিছুই হোক না কেন আমি আমার মায়ের কাছে যাব, অন্য কোনো কিছু আমি জানি না। দেখেছেন কখনো সে তার সেই টানটা, সে আশাটা সে কখনো? আমি আগেই বলেছিলাম তারেক রহমান এই দেশে কখনোই আসবে না। তারেক রহমান সেদিনে আসতে পারতো পাঁচ আগস্ট থেকে শুরু করে যখন বত্রিশ নাম্বার ভাঙা হয়নি, বত্রিশ নাম্বার আগ পর্যন্ত তারেক রহমান এই দেশের ভালো একজন নেতা ছিলেন, সাধারণ মানুষ এবং বিএনপির মধ্যে তার অবস্থানটা এক প্রথম শ্রেণীতে বললেই কোনো অংশে ভুল হবে না, কিন্তু সেইটা তার অবস্থানটা সেই হারিয়ে ফেলেছে। তারেক রহমান এদেশের আমি বলতে পারি আদার সবকিছু মিলে যদি আপনি আসেন যে তারেক রহমান খালেদা জিয়ার একটা কুলাঙ্গার পুত্রতে পরিণত হয়েছে, তা কোনো অংশে কিন্তু ভুল হবে না তাকে কুলাঙ্গার পোলা বলে যদি আপনি আখ্যায়িত করেন। তথাপি আমি বলবো, লাশের এই রাজনীতি দীর্ঘদিন যাবৎ খালেদা জিয়া জীবদ্দশায় করেছেন। লাশের রাজনীতি, পেট্রোল বোমার রাজনীতি এবং মানুষ হত্যার রাজনীতি তারেক রহমান করেছেন, যে কারণে নিজের মাকেও লাশের রাজনীতি থেকে ছাড় দিল না তারেক রহমান। তথাপি আমি দেশবাসী, বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, তোমাদের নেতা তারেক রহমান যে তার নিজের মার সাথে, মাসে মায়ের লাশের সাথেও যে ভয়ঙ্কর রাজনীতি করছে, এরপরেও যদি তাকে তোমরা নেতা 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 করো, তাহলে তোমাদের মতন মানে হতভাগা মূর্খ জাতি এই দেশে আর কেউ হইতে পারে না। তোমরা তার জন্য ক্ষমতার চেয়ারটা বসা, ততই তার আসবে, এর আগে তিনি কখনোই আসবেন না। কখনোই তারেক রহমান প্রধানমন্ত্রী, নিশ্চিত প্রধানমন্ত্রী হইতে পারবে এমন যখন দেখবে তখনই তারেক রহমান আসবে, তার আগে কখনো তারেক রহমান বাংলাদেশে আসবে না। মনে রেখো, আমি যেটা বললাম পারলে ঘুরাইও। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ও আখির জামানান আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।